আজমিরীগঞ্জ উপজেলাবাসীর ভরসার নাম ডাক্তার লোকমান মিয়া, যিনি একজন চিকিৎসক হয়েও অর্থের পেছনে না ছুটে ছুটেছেন মানবতার পেছনে। আজমিরীগঞ্জবাসী সুখে দুঃখে সবসময় যাকে পাশে পায় তিনি ডাক্তার লোকমান মিয়া। তিনি কোনো প্রতিদানের আশা ছাড়াই দীর্ঘদিন আজমিরীগঞ্জ উপজেলা এবং এর আশপাশ এলাকার মানুষকে চিকিৎসা সেবা প্রদান করে আসছেন, যে কারণে গরিবের ডাক্তার হিসেবেও তার সুপরিচিতি রয়েছে এলাকায়। করোনাকালীন সময়ে জীবন বাজি রেখে বাড়ি বাড়ি গিয়ে মানুষের খোঁজ নিয়েছেন, বাড়িয়েছেন সহযোগিতার হাত। চিকিৎসা থেকে খাবার সবকিছুই পৌঁছে দিয়েছেন সাধারণ মানুষের ঘরে ঘরে। ডাক্তার লোকমান মিয়া মানুষের জন্য আরও বড় পরিসরে কাজ করতে চান। এবার আজমিরীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার সেবামূলক কাজকে আরও এগিয়ে নিতে জনপ্রতিনিধি হিসেবে ভোট দিয়ে জয়যুক্ত করতে চান উপজেলাবাসী।
আমার জানা মতে অনেক বিজ্ঞ অভিজ্ঞ ডাক্তারগণ, প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর, ওনারা চেম্বার বন্ধ করে দিয়েছেন, কিন্তু আমার চোখের দেখা উনি জীবনের ঝুঁকি নিয়ে করোনা মহাকালীন সময়ে উনি রোগীর সেবা দিয়ে যাচ্ছেন প্রতিটি প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত। এমনকি যাদেরকে কোভিড নাইন্টিন আক্রান্ত হয়েছেন তাদের পাশে পর্যন্ত গিয়ে বাড়ির পাশে দাঁড়িয়েছেন এবং তাদের খাদ্য ব্যবস্থা, ঔষধ ব্যবস্থা পর্যন্ত নিশ্চিত করেছেন নিজস্ব অর্থায়নে।
তিনি যদি আজকে হবিগঞ্জে চিকিৎসা করতেন অনেক টাকা ইনকাম করতে পারতেন, অনেক কিছু করতে পারতেন, কিন্তু তিনি টাকার মায়ার না ছেড়ে, টাকার পিছনে না দূরে উনি মানুষের ভালোবাসার জন্য তিনি পাগল। কারণ তার বিজেট হলো তিনশো টাকা। আমরা দেখতেছি যে কাছে পঞ্চাশ টাকা আছে এও চিকিৎসা করে, কারণ তার যদি একশো রুগী দেখে তো পঞ্চাশ রুগী দেখা ফ্রি হই। বাট তার কাছে কেউ আসে বলে যে আমার পয়সা নাই, কিন্তু তার কাছে কেউ ফেরত জানা, এমনকি তাকে উষ্ঠ পর্যন্ত দিয়ে দেয়। বহুত নজির দেশে আছে। তেইশ তেইশ বছর যাবৎ তিনি আজমিরীগঞ্জে চিকিৎসা করতেছেন, কিন্তু এমন কোনো লোক বুকে হাত দিয়ে বলতে পারবে না যে তাকে কোনো সাহায্য লেগে গেছে তাকে ফিরে দিয়ে দিছে। তার সাধ্য মতে যথেষ্ট সহযোগিতা আজমিরীগঞ্জ উপজেলাবাসীকে করে আসছে।
তার ফ্রি মেডিকেল ক্যাম্পিংয়ে অনেক অসহায় মানুষ চিকিৎসা সেবা পেয়েছেন। ভোটাররা বলছেন, ডাক্তার লোকমান মিয়া একজন পরিচ্ছন্ন মানুষ এবং সমাজসেবক। তিনি চেয়ারম্যান হলে গরিব দুঃখী মানুষের হক সুরক্ষিত থাকবে।
না, ডাক্তার লোকমান সাহেব একজন সফল চিকিৎসক। উনি আত্মমানবতার সেবায় সার্বক্ষণিক সে নিয়োজিত এবং আজমিরীগঞ্জ উপজেলা তথা হবিগঞ্জ জেলার চিকিৎসা সেবায় এবং বন্যা, এরপরে করোনা প্রত্যেকটা কর্মকাণ্ডে সে এগিয়ে আসছে এবং তার এগিয়ে আত্মমানবতার সবাই কার্যক্রম কন্টিনিউতা সে নিয়োজিত আছে।
উচ্চ শিক্ষিত লোক যদি জনপ্রতিনিধি হিসাবে এগিয়ে আসে, আশা করি আমাদের আজমিরীগঞ্জ উপজেলার সার্বিক উন্নয়ন সাধিত হবে এবং আপামর জনসাধারণ শান্তিতে বসবাস করতে পারবে এবং তাদের দাবি দাবা আদায়ের জন্য তাকে এই এই সার্ব মানে এই ন্যায়সঙ্গত দাবি দাবা উনি বাস্তবায়ন করবে।
এই তেইশ বছর জীবনে প্র্যাকটিস করার মধ্যে আজমিরীগঞ্জে একটি শূন্যতা উপলব্ধ করছি। কী ধরনের শূন্যতা? সেটা হলো আমার আজমিরীগঞ্জে একটি শিক্ষার অভাব। এই শিক্ষার অভাব এ কারণে বলছি, কারণ আমি দেখছি যে আমি প্রতি বছর আমাদের গ্রাম, আমার উপজেলা বলেন, কোনো গ্রাম থেকে বা উপজেলা থেকে প্রতি বছর দশ থেকে বারোটা ছেলে মেয়ে কিন্তু ভালো পজিশনে বেরিয়ে আসতে পারে না বা পৌঁছতে পারে না। কোনো বড় পরিসরে না গেলে এইসব কাজ একার পক্ষে সম্ভব নয়। কাজেই যখন আমি এইসব ভালো পজিশনে পৌঁছতে পারবো, তখন আমি সবাইকে নিয়ে একটি শিক্ষা বান্ধব আজমিরীগঞ্জ উপজেলাকে একটি স্মার্ট উপজেলা গঠন করতে চাই এবং প্রত্যেক ঘরে ঘরে আমি শিক্ষার আলো পৌঁছাতে চাই।